হ্যালো ভিউয়ার্স, আপনি দেখছেন tech samadhan online YouTube channel. বন্ধুরা, রাত পোহালেই 1 জানুয়ারি, আর এই নতুন বছর থেকে কিন্তু একাধিক সরকারি প্রকল্প সহ একাধিক সরকারি নিয়মে কিন্তু পরিবর্তন হচ্ছে, যেগুলো আপনাদের জেনে রাখা অনেকটাই গুরুত্বপূর্ণ এবং প্রয়োজন। না হলে অনেক বড় কিন্তু সমস্যায় পড়ে যেতে পারেন আগামী বছর থেকে, অর্থাৎ আগামী কাল থেকে কিন্তু অনেকগুলো সিস্টেমে যেহেতু চেঞ্জ হচ্ছে, যেখানে সিম কার্ড থেকে শুরু করে আধার কার্ড নতুন বছরে বদলে যাচ্ছে এই আর্থিক নিয়মগুলি, যেগুলো কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সাথে জড়িত। তো কোন কোন নিয়মগুলো চেঞ্জ হচ্ছে বা আপডেট হচ্ছে সেগুলো জেনে নেব। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু আপনারা দেখতে থাকবেন। যেটা জানানো হচ্ছে, 2023 শেষ, 2024-এ পা দিতে চলেছে গোটা বিশ্ব। নতুন বছরের সেলিব্রেশনের জন্য প্রস্তুত হচ্ছে গোটা দেশ। তবে একই সঙ্গে সাবধান হয়ে যেতে হবে, কারণ 2024 সালের শুরু থেকে বদলে যাচ্ছে বেশ কিছু আর্থিক নিয়ম। সিম কার্ড থেকে আধার কার্ড নানা ক্ষেত্রে এই পরিবর্তনগুলো কার্যকর হবে। সিম কার্ডের ক্ষেত্রে যে নিয়মগুলো কার্যকর হচ্ছে সেটা হলো 1 জানুয়ারি থেকে সিম পেতে ডিজিটাল কেওয়াইসি করতে হবে, কারণ টেলিকমিউনিকেশন বিভাগ কাগজভিত্তিক কেওয়াইসি বন্ধ করে দিয়েছে, অর্থাৎ সোমবার থেকে। আর আধার কার্ডের জেরক্স জমা দিলে সিম কিন্তু মিলবে না। সিম কিনতে অনলাইনে নথি আপলোড কিন্তু করতে হবে। দ্বিতীয় পরিবর্তন যেটা হচ্ছে আধার কার্ড, অর্থাৎ আপনি যদি অনলাইনে আপনার আধার কার্ডে কোনো পরিবর্তন করতে চান তবে বিনামূল্যে আপডেটের জন্য 31শে ডিসেম্বর পর্যন্ত সময় রয়েছে। 1 জানুয়ারি থেকে আধার কার্ডের তথ্য পরিবর্তনের জন্য কিন্তু 50 টাকা চার্জ লাগবে। এরপরে বলা হচ্ছে ইউপিআই, অর্থাৎ ইউপিআই নিয়ে কড়া অবস্থান নিচ্ছে কেন্দ্র। এবার থেকে এক বছর ধরে নিষ্ক্রিয় ইউপিআই অ্যাকাউন্ট বন্ধ করতে চলেছে কেন্দ্র, অর্থাৎ 1 জানুয়ারি সোমবার থেকে এক বছর ধরে বন্ধ থাকা যে সমস্ত ইউপিআই অ্যাকাউন্টগুলো আছে সেগুলো কিন্তু বন্ধ হয়ে যাবে। ফলে ব্যাংক এবং পেটিএম, ফোনপে, গুগল পের মতো থার্ড পার্টি অ্যাপগুলি অ্যাকাউন্ট ডিলিট করার কাজ কিন্তু শুরু করবে। এছাড়াও আয়কর রিটার্ন, অর্থাৎ ইনকাম ট্যাক্স নিয়ে যে আপডেট বা চেঞ্জ হচ্ছে সেটা হলো আয়কর রিটার্নের বর্ধিত সময়সীমাও শেষ হয়ে যাচ্ছে এই 31শে ডিসেম্বর, অর্থাৎ 1 জানুয়ারি 2024 থেকে আইটিআর ফাইল করার জন্য জরিমানা দিতে হতে পারে। এই জরিমানার পরিমাণ 5000 টাকা পর্যন্ত কিন্তু হতে পারে। এরপরে যে পরিবর্তনটা হচ্ছে সেটা হলো ব্যাংক লকার চুক্তি, অর্থাৎ রিজার্ভ ব্যাংকের নিয়ম অনুযায়ী লকার রাখতে হলে নতুন বছরের আগেই চুক্তি করতে হবে গ্রাহকদের, না হলে 1 জানুয়ারি থেকে লকার পরিষেবা কিন্তু বন্ধ হয়ে যেতে পারে। এরপরে যেটা বলা হচ্ছে গাড়ি কেনা এবং পার্সেল পাঠানোর ব্যয়বহুল কিন্তু হয়ে পড়ছে, অর্থাৎ কেন্দ্রীয় সরকার কর বাড়ানোয় নতুন বছরের শুরুতে বেড়ে যাচ্ছে গাড়ি কেনার খরচ, বাড়ছে পার্সেল পাঠানোর খরচও। এছাড়াও গ্যাস সিলিন্ডারের দাম, এমনিতে প্রতি মাসের প্রথম দিন গ্যাস সিলিন্ডারের দাম নির্ধারণ হয়, এবারও হবে। এছাড়াও রাজস্থান এবং মধ্যপ্রদেশের মতো রাজ্যে গ্যাসের দাম কমানোর কথা আগেই কিন্তু ঘোষণা করা হয়েছে।
ওই রাজ্যের সরকারের তরফ থেকে। তো আশা করি আপনারা বুঝতে পারলেন যে আগামী 2024 অর্থাৎ আগামী কাল থেকে কোন কোন জিনিসগুলো চেঞ্জ হচ্ছে বা পরিবর্তন হচ্ছে বা লাস্ট ডেট আছে। আপনাদের যদি এর মধ্যে কোনো পরিষেবা বা কোনো রকম প্রকল্প যেগুলো আছে এর মধ্যে আর্থিক, সেগুলো যদি থেকে থাকে কোনো প্রবলেম, তাহলে অবশ্যই এই আজ শেষ ডেট অর্থাৎ আজ 31শে ডিসেম্বরের মধ্যে কিন্তু সেগুলো করে নেবেন, না হলে পরবর্তী সময় অর্থাৎ আগামী কাল থেকে কিন্তু বড় সড়ো প্রবলেম ফেস করতে হতে পারে। তো এখনকার ভিডিওর আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন যাতে সকলে এই বিষয়টি জানতে পারে। এছাড়াও এখনকার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।